বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি এবং মন থেকে দোয়া করি যে আপনারা যাতে সবাই ভালো থাকেন। আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা খুবই খুবই আমাদের সমাজের নারী এবং পুরুষের জন্য একটা দরকারি বিষয়। তো যে বিষয়টা বর্তমান শিক্ষিত এবং অর্ধশিক্ষিত নারী পুরুষ উভয়দের সাংসারিক জীবনে একটা অশান্তির সম্মুখীন করতেছে, সেই বিষয়টা আজকে নিয়ে আমি একটু কথা বলবো। আমাদের সমাজে এটা এখন বিস্ফোরণের মতো ছড়িয়ে যাচ্ছে। তো এর মূল কারণ হচ্ছে বিয়ের কিছুদিন পরে তাদের হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেয়। এর মূল কারণ হচ্ছে যে নারীরা মনে করে যে এটা আমার একার সংসার না, যে আমি সব কিছু কাজ একা করব কেন, আর ও কেন করবে না। এটা তাদের একটা বিষয়। এবং সংসারের যাবতীয় খরচ সব কিছুই তার হাজব্যান্ড মেনটেন করবে। তো এটা হচ্ছে আমাদের নারীদের চিন্তাভাবনা। তো দেখা গেছে যে এই মেন্টালিটির কারণে নারীরাও তাদের অধিকার ফলানোর চেষ্টা করে এবং পুরুষরাও সেক্ষেত্রে প্রতিরোধ করার চেষ্টা করে। তো এই দুমুখী চাপের কারণে বিশৃঙ্খলাটা তৈরি হয়ে যায়। এক্ষেত্রে নারীরা মনে করে যে যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে থাকে তাহলে বাবা মাকে দোষারোপ করতে থাকে যে এই আমার বাবা মার কথা শুনে আমার জীবনটা শেষ হয়ে গেল, কেন যে শুনলাম, তখন আমাকে কত লোকে পছন্দ করতো, কত পার্সন ছিল যারা আমাকে পছন্দ করেছে, তাদেরকে আমি ডিনাই করেছি, তাদের সাথে হয়তোবা আমার বিয়ে হলে আমি খুব সুখী হতাম। আবার যদি লাভ ম্যারেজ হয় সেক্ষেত্রেও নিজেকে খুব দোষারোপ করতে থাকে যে এই আমার নিজের এই ভুলটার কারণে আমি কেন যে একে পছন্দ করলাম, কেন যে আমার লাইফ পার্টনার বানালাম একে, এর কারণেই আমার এই জীবনটা আজকে এরকম হয়েছে। তো এক সময় দেখা যায় এভাবে টেনশন করতে করতে নারীরা সংসার আরও অশান্তি সৃষ্টি করে এবং ফ্রাস্ট্রেট হয়ে যায়। তো এই ক্ষেত্রগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করে যদি দেখে নারীরা, তাহলে একটু তাদের সমাধান খুঁজে বের করতে পারত। আর অপরদিকে হাজব্যান্ডরাও মানে যদি স্ত্রী গৃহিণী হয় তাহলে সেক্ষেত্রে সে বাসার কাজগুলো সে মূল্যায়ন করে না, মনে করে যে সারাদিন সে কী করে আর এগুলো কিছুই না, এভাবে আন্ডার এস্টিমেট করতে থাকে স্ত্রীদেরকে। আর যদি স্ত্রী বাহিরে চাকরি করে তখন সে স্ত্রীকে সেখানে একটু ছোট করে ভাবার চিন্তা করে যে হ্যাঁ, তোমার এই চাকরি তো আমার সংসারের কোনো কাজে আসে না, বা তুমি কি সংসার চালাও, মানে এই কথাটা দিয়ে একটু ভাব নিয়ে স্ত্রীকে ছোট করে রাখার চেষ্টা করে, যাতে স্ত্রী তার বাহিরের চাকরির পাশাপাশি সে যেন বাচ্চা এবং সংসার দুটোকেই ম্যানেজ করে। মানে দেখা যায় কি যে কোনো কম্প্রোমাইজ জিনিসটা নাই। তখন পুরুষদের মধ্যেও মনে হয় যে যে তোমার মতো মেয়েকে বিয়ে করে আমি শেষ হয়ে গেছি, আমি যদি আমার পছন্দের মেয়েকে বিয়ে করতাম খুব ভালো থাকতাম। বা বাবা মা করলে বাবা মাকেও সে মনে মনে অপরাধী বানাই ফেলে এবং নিজেকেও নিজে পছন্দ করে বিয়ে করলে নিজেকেও অপরাধী বানাই ফেলে। তো এক পর্যায়ে দেখা যায় যে দুজনের মধ্যে অশান্তিটা চরমে গিয়ে পৌঁছে যায়। তো কিন্তু আমরা সমাজে মনে প্রাণে একটা কথা বিশ্বাস করি না, কিন্তু কথায় কথায় বলি যে হ্যাঁ, স্বামী বলবে যে আমার পাঁজরের হাড় দিয়ে তুমি তৈরি হয়েছো, আবার স্ত্রী বলবে না, তোমার পাঁজরের হাড় দিয়ে আমি তৈরি হয়েছি। কিন্তু এটা মনে প্রাণে কিন্তু তারা বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো তাহলে এই সমস্যাটা হতো না। প্রথমত কথা, এই কথার সাথে একটা অর্থ ই হয় যে নারীর সৃষ্টি হয়েছে পুরুষ থেকে, কারণ নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীর পাঁজরের হাড় থেকে। তাহলে এক্ষেত্রে মানে তাদের হাজব্যান্ড ওয়াইফের পৃথিবীতে জন্মের আগেই তাদের মধ্যে একটা বন্ডিং মানে জোড়া তৈরি হওয়ার একটা সিস্টেম তৈরি হয়ে গেছে। এবং এটা এই জোড়াটা তৈরি পছন্দ করেছে কে? মহান সৃষ্টিকর্তা। এবং আমরা কি করি, এই দুনিয়াতে এসে সামান্য টুকিটাকি বিষয়গুলো নিয়ে আমরা তখন এই জুটির যে সৃষ্টি করেছে সেটাকে আমরা অস্বীকার করতে থাকি। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমরা আল্লাহর বিধান এবং আল্লাহর নির্ধারিত জুটিকে আমরা অস্বীকার করি। সেক্ষেত্রে আমরা আখিরাতকে হারাই ফেলি। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই কয়টা জিনিস আল্লাহর উপরে নির্ভর করে, এইটা আমরা ভুলেই যাই। তাহলে আখেরাতকে হারিয়ে ফেলি। অপরদিকে জীবন তো একটাই, এই জীবনে সংসার লাইফে এসে শুধু অশান্তি করে করে জীবনটাকে অতিষ্ঠ করে ফেলি। সেক্ষেত্রেও আমাদের জন্য একটা বিতৃষ্ণাকর দুনিয়া হয়ে যায়। আর এই ক্ষেত্রে যদি আমরা একটু চিন্তাভাবনা করি, তাহলে আমাদের যা আছে সেটাকেই যদি সন্তুষ্ট থেকে, হাজব্যান্ডও যদি সন্তুষ্ট থেকে সংসার লাইফটাকে পার করতে চায়, অপরদিকে যদি স্ত্রীও বুঝে নেয় যে না, ইনি আমার নির্ধারিত ব্যক্তি, তার সাথে আমার ভালো ব্যবহার করতে হবে এবং তার সাথে আমার জীবনটা পার করতে হবে, তাহলে কিন্তু এত সমস্যার সম্মুখীন হতে হয় না। তাই যে যেভাবে আছেন সেভাবে সন্তুষ্ট থাকেন এবং আলহামদুলিল্লাহভাবে থাকেন, আলহামদুলিল্লাহ বলেন, দেখবেন যে শান্তি ফিরে আসছে। এবং এইভাবে মানে স্ত্রীরাও নিজেদেরকে ছোট মনে করবেন না। আর দেখেন, সংসার কিন্তু দুজনেরই। যদি আপনার হাজব্যান্ড সময় না দিতে পারে, আপনি দেন, আবার এক সময় তো আপনার হাজব্যান্ড পুষিয়ে দেবে। ভাগাভাগি করে কোনো কিছু সম্ভব না। যদি আপনার হাজব্যান্ডের যতটুকু অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির মধ্যে তাকে তার কাছ থেকে চান বা কিছু নেন, সেটা আলাদা জিনিস। আর আপনার যদি অ্যাবিলিটি থাকে বা যোগ্যতা থাকে, আপনিও কিছু ইনকাম করে সংসারের পাশে থাকেন, তাহলে আর আপনাদের এরকম সমস্যা হবে না। কিন্তু আপনি ইনকাম করে মনে করেন যদি এটা আমার, আমি কেন সংসার দেবো, সেটা কিন্তু ঠিক না। তো পাশাপাশি দুইজনে ইনকাম করে দুজনের সংসারকে উন্নতি করবেন, এটাই হচ্ছে আমার কথা। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।